উত্তরবঙ্গের মানুষ বলি যদি ওইদেরকে ঢাকায় তারা মুফিস কয় তো মুফিস ব্যক্তি একজন উদারওয়ালা মানুষ ছিল মুফিস যেই ব্যক্তি নাম ছিল ওই লোকটা ডাইরেক্ট জানাতে যাবে যদি কোন কেমনে ফতোয়া দিলেন তার ইতিহাস আমরা শুনছি সে পর উপকারী ছিলেন এই বাংলাদেশের ভিতরে শেরে বাংলার মতো একজন পর উপকারী ব্যক্তি ছিলেন তিনি এই মুফিস আরে মুফিস যদি আমরা গোপালগঞ্জ জেলার হইতাম তাও জান্নাতে দেখলাম শুধু একটা কথার উত্তর দিবেন এই জমিন থাকার জায়গা না কথাটা বাস্তব না বাস্তব এই জমিনে যত বড় বড় রাজা বাচ্চা ছিল তারা আছে না গেছে হ্যাঁ গেছে না আপনার আমিও যাবো এখন যারা আছে তারাও যাবে কেউ রাখতে পারবে না রাখার কোনো সিস্টেম নাই দুনিয়ায় যে যত বেশি থাকতে চাইছে আল্লাহ তত তার বেশি লাভ তিউসটা খাওয়াইয়া দুনিয়ার থেকে নিয়েছে যে বেশি ক্ষমতা ক্ষমতা করছে ওরে আল্লাহ ক্ষমতার বাস দুটাই দিয়ে তারপরে গেছে শুধু একটা কথার উত্তর দেবেন যখন এই দুনিয়ায় থাকতে পারবো না বাহাদুরি করে কোনো লাভ নেই ঠিক না বেঠিক হারাম কামাইয়া হারাম খাইয়া এই দুনিয়ায় বসবাস করে লাভ নেই শুধু একটা কথার উত্তর দেবেন সুদ খাওয়া কোনোদিন হালাল হতে পারে না এই তীব্র গরমের মধ্যে যারা বসে আছেন আমি আল্লাহর কালামকে সামনে নিয়ে বলছি আপনাকে জাহান নামের আগুনে জ্বলতে হবে না কারণ কি জানেন হত আমি মুক্তি দিয়ে গেলাম এই যে বাগানের মধ্যে আপনি বসে আছেন এই যে সামিয়ানার মধ্যে দিনের বেলা বাদ জো সেই সকাল দশটার থেকে বসে আছেন এই বাগানটা হলো জান্নাতের টুকরা আর জান্নাতের টুকরায় তারাই বসতে পারে যারা জান্নাতি মানুষ আর আমি আজকে কেন আপনাদেরকে জান্নাতি একটা মনে বলতেছে আমার এটা আমার ব্যক্তিগত মত কেন আপনি জান্নাতে যাবেন এই গরমের ভিতরে পাগল ছাগল ছাড়া ওয়াজের মাঠে কেউ বহে এখানে জেম চাইলে বুড়া সাজায় বয়ে থাকতো সকাল থেকে কথা কর না কেন তাও কয় যে ওই পার্টির বুঝছি তবে একটা কথা মনে রাখবেন এটি জান্নাতের বাগানে আপনারা যখন সেই সকাল থেকে বসে আছেন আল্লাহ সোমান তালা আপনাকে মাফ করে দিবেন ইংসা ইংসা ইনশাহ আল্লাহ ও যা হয়ে গেছে বুলবুল ভাই বলেছেন আরো অনেক উলাম এক করেছেন আবু জাফুরসফ করেছেন নমানি সব করেছেন আমি শুধু একটু ফিনিশিং দিকটা দোয়া করে যাব মুসাফির হিসাবে আমার একটা দোয়া এস্কে থাকবে আল্লাহ তুমি আমাদের এই জাহান্নামের তাঁত থেকে বাঁচাও আল্লাহ দুবাই সরকার ভুল করেছে জনগণ ভুল করে নাই দুবাইকে তুমি বাঁচাও ইনশাল্লাহ বলেন এই দুবাই হলো ইসলামের দুর্গ ছিল এক সময় আজকে সেই দুবাই হলো ফরেনার কান্ট্রি পৃথিবীর সবচেয়ে বড় বেহায়াপনা দেশ মুসলমান কান্ট্রির মধ্যে এক নাম্বার দুবাই ফিরি সেক্সের দেশ আমেরিকার চাইতে বেশি জঘন্য হয়ে গেছে আল্লাহ কত সহ্য করবে ভাইয়া আল্লাহ একটু গজব দিয়ে টেস্ট করে দিলেন আমি আল্লাহ এখনো এ আসি থাকবো দুবাই রে এটা আমার দ্রবীর রক্ত রঞ্জিত রক্ত পানি করা দেশ। লক্ষ লক্ষ সাহাবী টাইগিরি স্টোদি পার এক রুণান সৈন্যদের সাথে যে আট করে এই দুবাই কুস্তন্তনিয়া কুফা মুসলমান শাসন করেছে আজকে দুবাই রাবলাই ফরেনিয়ার কান্টিনি বানায়া ল্যান্টাসেরিনাসাস আজকে প্রতিমার সামনে শেষদা দাস দুধঢালস তাদের পায়।

তবার কেল্লাদি বেয়া দিহিল সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে আল্লাদি এ খালাকাল মাত সর্বপ্রথম আমি মৃত্যু বানাইছি বল হায়া মৃত্যু আমার হাতে জীবন আমার হাতে আল্লাদি খালা কাসাবা আসামা তিন তে বা কা সাত আসমান বানাইছি বেগায় রে আমা দিন দেখ আমি কোনো খুঁটি লাগাই নাই মানে হাবা না বিغیر يا حمات حمات মানে খুঁটি তোরা সটটা একটা জল ঢাকায় সটটা একটা দক্ষিণ পাইকা পাড়া তোরা একটা এখানে একটা সামিয়ানা করছস 100 বাস লাগাইছস কথা কডা কেনা 100 উপরে বাস লাগানো একটা কাপুরের সামিয়ানা আর তাকায় দা ফরজি ইলবাসরা হাল তারা বিন ফুতুর ফরজি ইলবাস তাকায় দেখা আসমানের দিকে হালতারো আমিন ফুতু কেমনে বানাইছি থুমার জেলবাস হালতারো আমিন ফুতু এই বান্দার তাকায় তাক আমার আসমানে কোনো খুঁটি লাগাই নাই কোন খুঁটি নাই আবার আসমান সাত আসমান এক আসমানের থেকে আর এক আশমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা সবার লাস্তে গেলে বাথের রঙে ধরবে বোব এমর বাবুরা গুলা বল্লাকে লাগলে দিকাতকাচ্ছি এক সপ্তাহের মধ্যে ছোট না এখানে ভাইয়া ভারমের মুরমু একসাথে বলে মালিক দেখো তোমার সোভান বলে ডাক দিছে তোমার প্রশংসা করছে কোনো পৃথিবীর প্রেসিডেন্টের প্রশংসা করে নাই আল্লাহ জীবনের আল্লাহদের মাফ করে দাও আরো জোরে বলে আমিন আরো জোরে করে আমিন